তোমার তো অনেক সাহস, তাহলে যাও দেখি হেডস্যারের সামনে তার মেয়েকে ফুল দিয়ে আসো, যাও যাও।
আমার অনেক সাহস, হেডস্যারের মেয়েকে সবার সামনে আমি গিয়ে ফুল দিব।
দেখি আমরা, যা।
এই ছেলে, কে তুমি? ফুল নিয়ে আমার সামনে কেন?
না মানে স্যার, আপনি তো আমাদের স্কুলের নতুন হেড স্যার, তাই আপনাকে বরণ করার জন্য এই ফুলটা নিয়েছি স্যার। প্লিজ স্যার, আর এটা তোমার জন্য।
দেখো, ফুল দিয়ে বরণ করার কিছু নেই, আর আমি এগুলো পছন্দ করি না। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
স্যার, নিউটনে।
ও আচ্ছা, ভালোই হলো। ও আমার মেয়ে রিচি, ও নিউটনে পড়ে।
ও আচ্ছা, তাই নাকি স্যার?
হ্যাঁ, তুমি এক কাজ করো, ওকে নিয়ে তোমাদের ক্লাসে যাও।
জি স্যার, অবশ্যই অবশ্যই নিয়ে যাবো স্যার।
আচ্ছা মা রিচি, তুই তাহলে ওর সাথে ক্লাসে যা, আমি অফিসে গিয়ে হাতের কাজটা সেরে তারপরে ক্লাসে আসছি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
চলো।